Hello, কোথায় তুমি?
হ্যাঁ বলো।
ফোন ধরতেছো না কেন?
আচ্ছা আমি একটু কাজে আছি তো, একটু পরে কল করবো, by।
Hello hello, shit. Hello,
হ্যাঁ বলো।
তুমি কোথায়? আজকে বিকেলে আমার সাথে একটু দেখা করো তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এশিয়ান সিটিতে চারটা বাজে দেখা করবো। Okay bye.
আচ্ছা বন্ধু কি অবস্থা?
এই তো বন্ধু ভালো। কই যাস তুই?
আরে আমি তো তোর কাছে যেতেছিলাম।
কেন কি হইছে?
আরে এবার একটা প্রবলেম হয়েছে রে, কি কমো বুঝছস? ওই সিনায় কয়েকদিন ধরে কি করতেছে না করতেছে আমি কিছু বুঝতাছি না।
কেন কোনো প্রবলেম হইছে? কথা টথা?
আরে ভালো মতো কথা বলে না, কি কয় না কয় বুঝছস? আমি তোমাকে লাভ করতে জানোস তুই এটা, বুঝছস নাই? তুই আমার লাগে বন্ধু কিছু কর বন্ধু।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা বন্ধু তাহলে আমি ওরা ফোন দিয়ে আসিয়ান সিটা আইতে কইতেছি, তুই একটু এখনই দোস্ত একটু বুঝা, বুঝছস নাই?
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে আমি এখনই যাইতেছি, এখনই গিয়ে কথা বলি। তুই একটু ওরা ফোন।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়েছি, তুই এখনই আনা, এখনই কথা বল, ঠিক আছে বন্ধু?
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই ওরা ফোন দিয়ে ওইদিকে আইতো গো, আমি ওর সাথে কথা বলতেছি এখনই।
একটু ভালো করে বুঝাইস, হ্যাঁ একটু ভালো করে বুঝাইস।
আরে বন্ধু কোনো টেনশন নাই, সব মিলে হয়ে যাবো, যা।
আচ্ছা বন্ধু, thank you.
হ্যাঁ হ্যালো জেরিন,
ফোন ধরতে এতক্ষণ লাগে?
এই তো একটু বিজি ছিলাম তো, এর লেগে তোমার ফোনটা আমি ধরতে পারিনি।
মিথ্যা বলা লাগবে না, কার সাথে কথা বলতেছিলে সেটা বলো।
আরে কি বলছো এইসব, আমি আবার কার সাথে কথা বললাম?
আমাকে ভালো লাগে না তাই বললেই পারো, এমন অ্যাভয়েড করার কি আছে?
দেখো জেরিন, এইসব কিছুই না, তুমি একটু বেশি বুঝতেছো কিন্তু।
এখন আমি বেশি বুঝছি না, এখন আমাকে তো আর ভালো লাগে না, তাই না? পূর্ণ হয়ে গেছি তো।
দেখো সব কিছুর একটা লিমিট আছে, তুমি কিন্তু লিমিট ক্রস করতেছো এখন। তুমি কিছু না জেনে না ভেবে সীমা অতিক্রম করতেছো।
ও আমার কথা তো এখন আর ভালো লাগবে না, তাই না? তাই না? এখন তো নতুন কাউকে পেয়েছো। দেখো আমার আর ভালো লাগতেছে না, এইসব কাহিনী বন্ধ করো।
আরে কি বলতেছো এইগুলা? আচ্ছা তোমার সাথে এইসব বিষয় নিয়ে আমার এখন আর কথা বলতে মন চাইতেছে না, আমি রাখি, বাই।
Hello hello, shit.
ও আমার কথা তো এখন আর ভালো লাগবে না, তাই না? হ্যাঁ, এখন তো নতুন কাউকে পেয়েছো।
হ্যালো জেরিন, তুমি কোথায়? এই মুহূর্তে তুমি আমার সাথে একটু দেখা করো, তোমার সাথে কথা আছে। Okay bye. Zerin, তোমার সাথে কিছু কথা ছিল।
বলো,
কথাটা হলো,
কি হলো, চুপ করে আছো কেন?
তোমার সাথে রিলেশনটা আমি আর রাখতে চাই না।
কি বলছো এইসব? তুমি কি আমার সাথে ফান করছো?
না, আমি সিরিয়াস।
কিন্তু আমার অপরাধ?
আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
দেখো, আমি আর তোমাকে কোনোদিন সন্দেহ করব না, তবুও তুমি আমার সাথে এমন করো না।
দেখো, আমি এত কিছু বুঝি না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। দেখো, তুমি আমাকে যে পরিমাণ সন্দেহ করো আমি আর নিতে পারতেছি না, আমি আর পারবো না।
দেখো, আমি আর তোমাকে কোনোদিন সন্দেহ করব না, তবুও তুমি আমার সাথে এমন করো না। ও বুঝেছি, ওই দিন তোমাকে হাত ধরতে দেইনি দেখে, জড়িয়ে ধরতে দেইনি দেখে তুমি আমার সাথে এমন করছো।
জেরিন, তুমি ভালো করেই জানো আমি এমন ছেলে না। আমি বিয়ের আগে তোমার হাত বা তোমাকে জড়িয়ে ধরবো এমন ছেলে কিন্তু আমি না। আমার ইচ্ছাও ছিল না তোমাকে জড়িয়ে ধরা বা তোমাকে হাত ধরবো, তোমাকে টাচ করবো। দেখো, তুমি আমাকে যে পরিমাণ সন্দেহ করো আমি আর নিতে পারতেছি না, আমি আর পারবো না।
দেখো, আমি আর এমনটা করব না, তাও তুমি প্লিজ এমনটা করো না।
আমার পক্ষে এই রিলেশনটা আর রাখা সম্ভব না, আমি আর রাখতে পারবো না। বাই, ভালো থেকো।
যদি ডেকে বলি এসো হাত ধরো, চলো ভিজি আজ বৃষ্টিতে, এসো গান করে মেঘ মল্লারে, করুণ ধরা দৃষ্টিতে। আসবে না তুমি, জানি আমি জানি, অকারণে তবু কেন কাছে ডাকি, কেন মরে যাই তৃষ্ণাতে। এই এসো না, চলো জলে ভিজে শ্রাবণ রাতে বৃষ্টিতে।